আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে একদম একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, আমের রেসিপি। এখন বাজারে আম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর প্রত্যেকেরই গাছে আম হয়েছে, এবার প্রচুর আম হয়েছে, বাজারেও আম এবার খুবই কম দাম। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই আম দিয়ে এই নতুন ইউনিক রেসিপিটা তৈরি করতে হয়। এইটা যেহেতু আমের রেসিপি, আম তো লাগবেই, তাই আমি এখানে তিনটে আম নিয়ে নিয়েছি, একদম গাছ পাকা আম। আর আমগুলো ভীষণ মিষ্টি, হিমসাগর আম নিয়ে নিয়েছি। আর আমগুলো আমি এভাবে কেটে নিলাম। আমগুলো এভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি ঝটপট আমের টুকরোগুলো বের করে নেওয়া যাবে। ওই আমের খোসা ছাড়ানো ঠাড়ানো অনেক ঝামেলা, যদি এইভাবে কাটা হয় তাহলে অনায়াসে আমের টুকরোগুলো বের করে নেওয়া যাবে। আমি এইভাবে আমের টুকরোগুলো বের করে একটা মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত আমগুলো আমি কেটে নেব। আমগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখুন বন্ধুরা, এরকম পর্যায়ে এসছে আমগুলো। এইবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কাপের পরিমাণে দু কাপ ময়দা। আপ যে কোনো বাটি বা কাপ মেপে নেবেন, পরিমাণটা ঠিকঠাক থাকলে রেসিপি ভালো হয়, একদম পারফেক্ট রেসিপি হবে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ চিনি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এবারে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে যে আম ব্লেন্ড করে রেখেছি সেখান থেকে অল্প অল্প পরিমাণ করে নিয়ে মা মানে ওই শুকনো উপকরণের সঙ্গে মাখিয়ে নেবেন। মাখতে মাখতে বন্ধুরা একটা নরম ডো তৈরি হবে। আমের পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এই কারণেই আমের মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে, আর একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর যদি আপনাদের কাছে আমের মিশ্রণটা কম থাকে তাহলে আপনারা ওই একটু জলও মিশিয়ে নিতে পারেন। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে একটু ময়দা সামান্য দিয়ে দিতে পারেন, কিন্তু বেশি দেওয়া যাবে না, সেই অনুযায়ী বুঝে মাখতে হবে। আর হাতে যদি লেগে যায় তাহলে সাদা তেলও হাতে মেখে নিতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবারে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো এমএল লিকুইড দুধ। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, একদম উষ্ণ গরম ছিল, গ্যাসটা এখনও অন করিনি। এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্ন সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দেব, যাতে কোনো দলা বা গুটি থাক না থাকে। আর থাকবেও না দলা গুটি, যেহেতু উষ্ণ গরম আছে দুধটা, একদম নিমিষেই সব গুলে যাবে। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যে আমের পিউরিটা রেডি করে রেখেছিলাম, যে অর্ধেকটা রয়েছে সেটা সম্পূর্ণ এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দেওয়ার পরে একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার একটা খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে। আর বন্ধুরা, এইবার আমি গ্যাসটাকে অন অন করে দিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়তে হবে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে একদম গাঢ় হয়ে যাবে আর আমের ক্রিমটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে, আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। আমার আমের ক্রিমটা সম্পূর্ণ রেডি। এইদিকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা আরেকটু মেখে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হয়, বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে। কিন্তু বন্ধুরা, আপনারাও এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আচ্ছা, এবারে এই ডোর থেকে এই রকমভাবে লেচি কেটে নেব। এখানে দু কাপ ময়দায় নটা লেচি হয়েছে। এবার এই লেচিগুলো দু হাত দিয়ে ভালো করে গোল শেপ করে নেব। লেচিগুলো আমি ভালো করে এরকম গোল শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এবারে যে কাজটি করতে হবে বন্ধুরা, এটা ভালো করে আপনারা দেখুন যে আমি আমের ইউনিক রেসিপিটা করব সেইটাই এবার ভালো করে আপনারা খেয়াল করুন। প্রথমে লেচি এইভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে যে আমের ক্রিমটা রেডি করে নিয়েছিলাম আগে থেকে, সেই ক্রিমটা এই মাঝখানে দিয়ে দেব। মাঝখানে দিয়ে দেওয়ার পরে এরকম চারদিক দিয়ে এরকম এইভাবে করে মুখটা আটকে দিতে হবে। মুখটা আটকে দেওয়ার পরে এরকম একটা গোল শেপ দিতে হবে, মানে আমের এই গোল্লা রেডি করে নিতে হবে। এই রেসিপিটি আমের গোল্লাই বলা যায়। আমের গোল্লা এইভাবে রেডি করে নেবেন। আর এইভাবে আমি কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইটা ঠিক করে দেখলে পরে বাড়িতেই একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন।
এভাবেই আমি সমস্ত আমের গোল্লাগুলো রেডি করে নেব। আর দেখুন বন্ধুরা কিভাবে করতে হয়, এটা ভালো করে ফলো করুন, তাহলে বাড়িতে এইভাবেই তৈরি করে নিতে পারবেন। আর এইভাবেই আমি সমস্ত আমের গোল্লাগুলো রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে আমের গোল্লা। এইবার আমি এইদিকে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একদম উষ্ণ যখন গরম হবে তখনই ওই আমের গোল্লাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি চার পিস করে দিয়েছি, কারণ বেশি পরে বেশি যদি দেওয়া হয় তাহলে গায়ে গায়ে লেগে গেলে ভালো করে উল্টাতেও অসুবিধা হবে, আর ভালো করে ভাজাটাও তৈরি করে নেওয়া যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভাজার সময় এরকম ফাঁকা করে, ফাঁকা ফাঁকা যেন থাকে, গায়ে গায়ে না লাগে, তাহলে ভাজাটাও ভালো হবে আর ভেঙে যাবে না। এক ব্যাচ আমার হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একদম লো ফ্লেমে, গ্যাস একদম লোতে থাকবে, লোতে থাকলে পরে একদম ভিতর থেকে ভাজাটা হবে। আর যদি গ্যাসকে বাড়ানো হয়, হিট বেশি হয়, তাহলে উপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। আর এর মধ্যে যেহেতু বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া আছে, তাই এই আমের গোল্লাগুলো ফুলে যাবে, ফুলে উঠবে। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে আর কতটা সুন্দর কালার এসছে, আর ভাজাটাও হয়ে গেছে। আর এবারে নামিয়ে দিয়েছি। সমস্ত আমের গোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। এভাবেও খাওয়া যায়, ভেতরে তো একদম ক্রিমে ঠাসা, নরম তুলতুলে, মানে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখুন কতটা সফট হয়েছে। আর এবার আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়ো, চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পরে এবার একটু চিনির গুঁড়ো মাখিয়ে দিলে দেখতেও আকর্ষণীয় হবে আর খেতেও ভালো লাগবে। আর এটা পুরোই অপশানাল, আপনারা নাও দিতে পারেন। আর একটু দিলাম, দিলে পরে দেখতে ভালো লাগবে সেই কারণে। দেখুন চিনির গুঁড়োটা দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা আকর্ষণীয় এবং লোভনীয়। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ টেস্টফুল, মজাদার। তাই ঝটপট এই রেসিপিটি বাড়িতে তৈরি করে ফেলুন, পরিবারের সকলকে খাওয়ান, বন্ধুবান্ধবদেরকে খাওয়ান, নিজে খান, সকলে মিলে এর স্বাদ উপভোগ করুন। একটা ভাঙলেই বুঝতে পারবেন বন্ধুরা যে এর ভেতরে ভেতরটা মানে কতটা সুন্দর হয়েছে। দেখতে যা যেরকম সুন্দর, খেতেও অসাধারণ টেস্টফুল। বারবার একই কথা বলবো না, নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।